এ জগতে যার কৃষ্ণময় নয়ন, কৃষ্ণময় প্রাণ, গৌরময় নয়ন, গৌরময় প্রাণ, সে যেদিকেই তাকাক না কেন, যেদিকেই নয়ন দিক না কেন, সেই দিকেই শুধু গৌরময় কৃষ্ণময় দেখে। যারা আমার গৌরকে ভালোবাসে তারা গৌর ছাড়া কৃষ্ণ ছাড়া আর কিচ্ছু দেখে না বাবা। কীট পতঙ্গ পশু পাখি স্ত্রী পুত্র পরিবার আত্মীয় স্বজন বিষয় আশায় সবকিছু তারা আমার গৌরময় দর্শন করে। গৌরকে যারা ভালোবেসেছেন এ জগতে গৌরকে আমরা অনেকে চিন্তা করি ভগবানকে কিছু দামি দামি জিনিস দিলেই ভগবানের কৃপা পাওয়া যায়, তাই না? অনেকের মনে অহংকার আছে, আমিত্ব ভাব আছে যে আমি যদি ভগবানকে দামি দামি জিনিস দিই, ভগবানকে যদি দামি কোনো বস্তু দিই, তাহলে ভগবানকে লাভ করতে পারবো, ভগবানের কৃপা লাভ করতে পারবো। অনেকে আছে ভগবানের পিছনে অনেক টাকা খরচ করি মা, অনেক টাকা খরচ করেই ভগবানের কৃপা লাভ করা যায় না বাবা। যার অন্তরে প্রেম আছে, যার অন্তরে ভক্তি আছে, সেই একমাত্র গৌর গোবিন্দের চরণ যুগল লাভ করতে পারে। প্রেম ভক্তি না থাকলে ভগবানের চরণ লাভ করা যায় না। অনেকেই আছে আমরা মনে মনে চিন্তা করি যে ভগবানের পিছনে এত টাকা খরচ করেছি, তাহলে আমার মতো ভক্তর এই জগতে কেউ নেই, তাই না? আমার অনেক সামর্থ্য আছে 5 কেজি সন্দেশ দেবার, ভগবানকে দামি দামি ফল দেবার, কিন্তু ভগবানকে দামি দামি জিনিস দিলেই ভগবানের কৃপা পাওয়া যায় না বাবা। একদিন নারদ মুনি ভগবানকে প্রশ্ন করছে, প্রভু বলো তো দেখি জগতে তোমাকে কি দিলে সহজে তুমি ভক্তের প্রতি কৃপা করো? তোমাকে কি দিলে সহজে তুমি ভক্তের প্রতি কৃপা করো? ভগবান যুগে যুগে মা ভক্তকে পরীক্ষা করে। এ যুগে নয়, যুগে যুগে ভগবান ভক্তকে পরীক্ষা করে যে ওই ভক্ত আমাকে কতটা ভালোবাসে, আমাকে কতটা যত্ন করে, কতটা ভালোবাসে, কতটা আদর করে। ভগবান যুগে যুগে ভক্তকে পরীক্ষা করে। ভগবান বললেন, যে করে আমার আশ আমি করি তারই সর্বনাশ, তবু যদি না ছাড়ে আমার পাশ, আমি তখন হই তার দাসের অনুদাস। এ জগতে যে আমাকে ভালোবাসে তাকে দুঃখ দেই, যন্ত্রণা দেই, কষ্ট দেই, ওই দুঃখ যন্ত্রণার মাঝেও সে যদি আমাকে ভুলে না যায়, তখন আমি তার দাসের অনুদাস হয়ে যাই। আমি কত দুঃখ যন্ত্রণা দিই, তারপরেও যদি সে আমাকে ভুলে না যায়, তখন আমি তার দাসের অনুদাস হয়ে যাই। ভগবান প্রশ্ন, মানে নারদমুনি ভগবানকে প্রশ্ন করলেন, প্রভু তুমি বলো তো দেখি এ জগতে তোমাকে কি দিলে সহজে তুমি ভক্তের প্রতি কৃপা করো?
ভগবান নারদকে পরীক্ষা করার জন্য বলছে, নারদ, এ জগতে কেউ যদি আমাকে 5 কেজি সন্দেশ দিতে পারে তাহলে আমি তাকে কৃপা করি। নারদমুনি বললেন, প্রভু এ আবার তোমার কেমন কথা? এ জগতে যাকে তুমি পথেরই ভিখারি করে রেখেছ, হে দয়াময়, যাকে তুমি পথেরই কাঙাল করে রেখে দিয়েছ, এ জগতে যে পথেরই ভিখারি, যার সন্দেশ কেনার মতো পয়সা নেই, দয়াময় হে, তুমি বলে দাও সে কি তোমার কৃপা পাবে না? এ জগতে যার সন্দেশ কেনার পয়সা নেই, যে সন্দেশ কিনে তোমার সেবা দিতে পারে না, যে পথের কাঙাল, যে পথের ভিখারি, হে দয়াময় তুমি বলে দাও সে কি তোমার কৃপা পাবে না? এই কথা শ্রবণ করে নারদ মুনির কথা শুনে গোবিন্দ বলছে, নারদ, এ জগতে যে পথেরই ভিখারি, যার সন্দেশ কেনার পয়সা নেই, সে যদি সুন্দর করে একটি ফুলের মালা গেঁথে আমার গলায় পরিয়ে দিতে পারে, আমি তাকে কৃপা করি। যে ফুলের মালা গেঁথে আমার গলায় পরায়, আমি তাকে দয়া করি, আমি তাকে কৃপা করি। গোবিন্দের কথা শুনে নারদ বললেন, প্রভু তুমি বলে দাও, এ জগতে যে পথেরই কাঙাল, যাকে তুমি পথের কাঙাল করে রেখেছো, যাকে তুমি পথের ভিখারি করে রেখেছো, এ জগতে যে তোমাকে ফুল কিনে ফুলের মালা গেঁথে তোমার গলায় পরাতে পারে না, বলো দয়াময়, সে কি তোমার কৃপা পাবে না? ওই কথা শ্রবণ করে গোবিন্দ বললেন, নারদ, এ জগতে যদি কোনো ভক্তের ফুল কেনার পয়সা না থাকে, ফুলের মালা গেঁথে আমার গলায় পরাতে না পারে, তাহলে সেই ভক্ত যদি দুফোঁটা গঙ্গার জল আর একটি তুলসী পত্র, গঙ্গার জল আর একটি তুলসী পত্র সে যদি আমার চরণ তলে দিতে পারে, তখন আমি তাকে কৃপা করি। ওই কথা শ্রবণী করে নারদ মুনি বললেন, দয়াময়, এ জগতে যদি কোনো ভক্ত তোমাকে মরুভূমিতে দাঁড়িয়ে ডাকে, যদি কেউ তোমাকে মরুভূমিতে দাঁড়িয়ে ডাকে, সেখানে নেই সন্দেশ, সেখানে নেই ফুলের মালা, সেখানে নেই তুলসী পত্র, সেখানে নেই গঙ্গার জল, বলো দয়াময়, সে কি তোমার কৃপা পাবে না? সে কি তোমার দয়া পাবে না? যে তোমাকে মরুভূমিতে দাঁড়িয়ে ডাকে তার কাছে কোনো কিচ্ছু নেই, তাহলে সে তোমার কৃপা পাবে কি করে? তখন গোবিন্দ বললেন, শোনো নারদ, এ জগতে যে জন আমার ভক্ত, যে জন আমাকে ভালোবাসে, সেই ভক্ত যেখানেই দাঁড়িয়ে ডাকুক না কেন, বনে হোক, জঙ্গলে হোক, পথে হোক, পাহাড়ে হোক, মরুভূমিতে হোক, যেখানেই আমায় দাঁড়িয়ে ডাকুক না কেন, সেই ভক্ত যদি একবার ভক্তি ভরে, তার কাছে নাই বা থাকলো সন্দেশ, তার কাছে নাই বা থাকলো ফুলের মালা, তার কাছে নাই বা থাকলো তুলসী পত্র, নাই বা থাকলো গঙ্গার জল, যদি কোনো ভক্ত আমাকে নয়ন জলে বক্ষ ভাসিয়ে দিয়ে, কেউ যদি আমাকে নয়ন জলে বক্ষ ভাসাই দিয়ে হা গোবিন্দ বলে ডাকার মতো ডাকতে পারে, আমি তো ছুটে যাই সেই ভক্তের কাছে। আমি ভক্তের কাছে ছুটে গিয়ে কি করি জানো? আমি সেই ভক্তকে হৃদয় মাঝে জড়াই ধরি। আমার ভক্ত নয়নে জলে আমায় ডাকে, আমার ভক্তের নয়নের জল শুকায় না রে।
ভক্তের নয়নের জল শুকায় না রে,
আহা, আমার ভক্তের নয়নের জল শুকায় না গো।
ভক্তের নয়নের জল শুকায় না রে।
যে জন আমার নয়নে জলে ডাকার মতো ডাকিতে পারে, আমার ভক্তের নয়নের জল শুকাই না গো।
যদি ডাকার মতো
তাই গৌর হরিব।
একবার আমায় ডাকিতে পারে, ভক্তের নয়নের জল শুকায় না রে।
হা গোবিন্দ তোমার গোবিন্দ তোমার হলাম বলে, যদি কেউ নয়নে জলে আমায় ডাকিতে পারে।
ওহে গোবিন্দ তোমার,
গোবিন্দ,
গোবিন্দ তোমার হলাম বলে, যদি ডাকার মতো আমায় ডাকিতে পারে।
যদি কেউ নয়নে জলে একবারে গোবিন্দ বলে কাঁদিতে পারে, আমি ছুটে যাই সেই ভক্তের কাছে।
ওহে গোবিন্দ তোমার হলামে বলে নয়ন জলে কাঁদিতে পারে, আমি ছুটে যাই সেই ভক্তের কাছে,
যেন ভক্ত সঙ্গ করিতে পারি,
যেন ভক্ত সঙ্গ করিতে পারি।
ভক্তের চরণে ধুলি আমার অঙ্গে মাখিতে মাখিতে পারি, যেন ভক্ত সঙ্গ করিতে পারি।
ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখিতে পারি, যেন ভক্ত সঙ্গ করিতে পারি। ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখিতে পারি, যেন ভক্ত সঙ্গ করিতে পারি।
যদি কেউ নয়নে জলে আমায় ডাকারি মতো ডাকিতে পারে, আমি ছুটে যাই সেই ভক্তের কাছে।
যদি নয়ন জলে
তাই গৌর হরিব।
ডাকার মতো ডাকিতে পারে ভক্তের কাছে,
ভক্তের নয়নের জল আমি সইতে নারি, আমি ছুটে যাই সেই ভক্তের কাছে।
আমি নয়নের জল সইতে নারী, ছুটে যাই সেই ভক্তের কাছে।
যদি কেউ ডাকার মতো ডাকিতে পারে, হা গোবিন্দ তোমার হলাম বলে, তাই গৌর হরিব।
ডাকার মতো ডাকতে পারে, তোমার হলামে বলে, ডাকার মতো ডাকিতে পারে, আমি ছুটে যাই সেই ভক্তের কাছে।
যদি কেউ ডাকার মতো ডাকতে পারে, হা গোবিন্দ তোমার হলাম বলে, আমি তো সেই ভক্তের কাছে ছুটে যাই। এ জগতে আমি ভক্ত বড় ভালোবাসি। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তে আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। আমি ভক্তির হাতে প্রেমের ডুরি, ভক্ত আমাকে যেদিকে ঘোরায় আমি সেই দিকে ঘুরি। এ জনমে নয়, জনমে জনমে যুগে যুগে আমি যে ভক্ত বড় ভালোবাসি, আমি তাই তো ছুটে আসি ভক্তের কাছে। এ জগতে যে জন আমাকে ডাকার মতো ডাকে, আমি ছুটে যাই সেই ভক্তের কাছে। প্রভু আমার জনমে জনমে তিনি ভক্তকে ভালোবেসে এসেছেন। আমার গৌরহরি ভক্ত সঙ্গ করেছেন। তিনি ভক্ত সঙ্গ করে তার অন্তরে যেন আনন্দ ধরে না। একে একে গৌর আমার সেই ব্রজভাবে বিভাবিত হয়ে, ব্রজ অভিসারিণীর ভাবে বিভাবিত হয়ে তিনি সুরধ্বনি গঙ্গার তীর আলো করে ভক্তগণকে সাথে নিয়ে তিনি হরিনাম গাইতে গাইতে চলেছে। আহা, প্রভুর অন্তরে কত আনন্দ। বৈষ্ণব কবি এক পাশে দাঁড়িয়ে বললেন, দেখো দেখো, বৈষ্ণব কবি এক পাশে দাঁড়িয়ে বললেন, দেখো আজকে গৌরী কিশোর যেন কিশোরী হয়েছে, আহা কিশোরী হয়েছে, ওগো গৌরী কিশোর আমার কিশোরী হয়েছে,
কিশোরী হয়েছে, যেন কিশোরী হয়েছে। অগৌরী কিশোর আমার কিশোরী হয়েছে,
আহা গৌরী কিশোর আমার কিশোরী হয়েছে।
অগৌরী কিশোর আমার কিশোরী হয়েছে।
আজ রাধারানী সেজেছে, আহা রাধারানী সেজেছে, আহা গৌরী কিশোর আমার রাধারানী সেজেছে।
রাধারানী সেজেছে, রাধারানী সেজেছে, অগৌরী কিশোর আমার রাধারানী সেজেছে,
দেখো কিশোরী হয়েছে, আহা কিশোরী হয়েছে,
কিশোরী হয়েছে, আহা কিশোরী হয়েছে।
গৌরী কিশোর আমার কিশোরী হয়েছে,
অগৌরী কিশোর আমার কিশোরী হয়েছে,
আহা গৌরী কিশোর আমার কিশোরী হয়েছে।
গৌরী কিশোর আমার, গৌরী কিশোর আমার,
সবাই প্রেমানন্দে হরি বলো, প্রেমানন্দে হরি বলো।
গৌরী কিশোর কিশোরী হয়েছে, কিশোরী হয়েছে।
গৌরী কিশোর যেন কিশোরী হয়েছে। তাই সুরধ্বনি গঙ্গার তীর আলো করে মহাপ্রভু হরিনাম গাইতে গাইতে যাচ্ছে। সকল ভক্তকে সঙ্গে নিয়ে কৃষ্ণ অনুরাগিনী হয়ে তিনি কৃষ্ণকে কাছে পাবে, কৃষ্ণকে কাছে পাবে, এই ভাব তার অন্তরে নিয়ে প্রভু চলেছে। বৈষ্ণব কবি এক পাশে দাঁড়িয়ে বললেন, দেখো দেখো আজি সুরধ্বনির কিনারায় সোনার নপুরি দিয়া পায়, নাচি না গরি গো সুন্দর গৌরাঙ্গ সুরধ্বনির কিনারা
সোনার নূপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুরধ্বনির কিনারায় সোনার নপুরি দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
ওগো সুন্দর গৌরাঙ্গ রায়, নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুন্দর গৌরাঙ্গ রায় না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
আরে সুন্দর গৌরাঙ্গ রায়, নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুন্দর গৌরাঙ্গ রায় না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুরধ্বনির হরি বল।
নূপুর দিয়া পায় নাচে নাগরিক গো সুন্দর গৌরাঙ্গরা। সুন্দর কপালে সুন্দর তিলক গো, সুন্দর কপালে
এই সাউন্ডটা বাড়াও, সাউন্ডটা বাড়াও।
সুন্দর তিলক গো। আবার সুন্দর আকাশ, আবার সুন্দর আকাশ, আবার নদী রয় না গরি গো সুন্দর গৌরাঙ্গ। সুরধ্বনি কিনা যায় সোনার নূপুর দিয়া পায় নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গরা।
হরি বল।
তাই গো রাধার প্রাণে সুন্দর নয়নে, তাই গো রাধার প্রাণে গো। আবার দেহ ছাইরা, আবার দেহ ছাইরা প্রাণটা দিয়ে যায় না গরি গো সুন্দর গৌরাঙ্গরা। সুরধ্বনি কিনা যায় সোনার নূপুর।